আসসালামু আলাইকুম, আমি Moaz from Tokyo Japan bro. দেখেন পিছন থেকে সব দেখা যাইতেছে। আর এই পাশে আছে হচ্ছে একটা ফ্লাইওভার, যেটা মনে হচ্ছে যে আমি মিরপুরের কোনো বাসার ছাদে দাঁড়ায় আছি আর কি দেখে। তো যাই হোক, আজকে কথা বলবো হচ্ছে কাইগো সাবজেক্ট নিয়ে। জাপানের মধ্যে সবথেকে চিল মুডে, সবথেকে সস্তা, সহজ এবং বসবাসের জন্য সুন্দর বা পিয়ার পাওয়ার জন্য সুবিধা, এরকম একটা সাবজেক্ট, মহিলা মানুষের সাবজেক্ট কাইগো। তো মূলত মেয়ে মানুষরা হচ্ছে কাইগো সাবজেক্টটাতে ভাই খুব বেশি পরিমাণ পড়ে, কারণ হচ্ছে কাইগো সাবজেক্টটা সহজ, টিউশন ফি অনেক কম, মোটামুটি তিন লাখ হলে পরে এনাফ, আবার ওটা ফেরতও আসে, এরকম জায়গা আছে, ফ্রিও পড়া যায়, এরকম জায়গাও আছে কাইগো। তারপরে আবার ধরেন যে পিয়ার পাওয়ার জন্য খুব সুবিধা, কাইগোতে পড়লে পরে পাঁচ বছরের মধ্যে পিয়ার পাওয়া যায়। তো এর এর থেকে সুবিধা আর কি আছে? তো যারা মনে করেন যে জাপানের কাইগো সাবজেক্টটা হচ্ছে নার্সিং সাবজেক্ট, ঠিক আছে, তারা ভুলের শহরে বসবাস করতেছেন। কারণ ভাই কাইগো সাবজেক্ট কিন্তু নার্সিং না। আপনাকে কেউ যদি বাংলাদেশ থেকে বলে পাঠায় যে তুমি কাইগো সাবজেক্টে জাপান যাও, কাইগো ভিসা নিয়ে জাপান যাও, caregiver বা caregiver ঠিক আছে, কিন্তু নার্সিং যখন আপনাকে বলবে তখন সেটা ভুল হয়ে যাবে, ঠিক আছে। নার্সিং হচ্ছে কাঙ্গো। আরেকবার বলি দুটো শব্দ জাপানিজ ভাষায় কাঞ্জু আমি এখানে দিয়ে দেবো। কাইগো, কাইগো মানে হচ্ছে caregiver, আর কাঙ্গো মানে নার্স, ঠিক আছে। এই দুইটা সাবজেক্ট, দুইটা শব্দ নিয়ে ভুল হয়ে যায় মানুষের, যার জন্য অনেকে মনে করে যে কাইগো মানে হচ্ছে নার্সিং, বা আমি নার্সিং নার্স হিসাবে জাপানে যাব কাইগো ভিসাতে বা caregiver ভিসাতে। সমস্যাটা এখানে লেগে যায় ভাই, বুঝছেন? কাইগো কিন্তু নার্সিং না, ওকে। কাইগো হচ্ছে এমন একটা জিনিস, আগে জাপানিজদের কাছ থেকে শুনি।
だから介護っていうのは、えーと、人の手を借りて生活をしていくこと。
うんうんうん
で、えーと、そうなると、えーと、医療保険っていうものではなくて、介護保険っていうものを使って、なるほど。
うん。うん。あ、そうそう、介護保険っていうのが出てきますね。
で、その介護保険を使ってサービスを、まあ、サービスって言っても分かりづらいよね。
うん。うん。
なんかその人の手を、専門家の人たち。
ああ、そうね。
うん。
うんうん。
তো জাপানিজদের কথা শুনে বুঝতে পারতেছেন যে কাইগো আর কাঙ্গো হচ্ছে সিগাই মাছ। কাঙ্গো হচ্ছে নার্স আর কাইগো হচ্ছে caregiver বা হেল্পার টাইপের কোনো কিছু একটা। নার্সের কাজ যেখানে শেষ হয়ে যাবে সেখান থেকে হচ্ছে কাইগোর কাজ শুরু হবে। I mean nurse হসপিটালে একটা রোগীকে রোগী যখন নিউ ইন হবে, মানে যখন হসপিটালে ভর্তি হবে, তারপরের যে কাজগুলো থাকে ওরা সুস্থ করা পর্যন্ত বা ওরা ঠিকঠাক করা পর্যন্ত ওই ওইটুকু হচ্ছে নার্সের কাজ। এরপরে একটা হেল্পার হিসেবে ওর দৈনন্দিন জীবনে ওরা সাহায্য করবে অনেক কিছু এরকম থাকে না, তো ওইগুলো করার জন্য যারা কাজ করে তারা হচ্ছে কাইগো। আশা করি বোঝাইতে পারছি। তো জাপানে হচ্ছে মূলত সিক্সটি পার্সেন্ট সরি এইট্টি পার্সেন্টের মতো মানুষ বৃদ্ধ। তো এই বৃদ্ধ মানুষগুলোর দেখাশোনা করার জন্য ভাই কাইগো সাবজেক্টের উৎপত্তি আর কি, ঠিক আছে। কাইগোতে আপনি ইজিলি পড়তে পারবেন, ইজিলি আসতে পারবেন এবং ভিসা সাপোর্টও খুব ভালোভাবে পাবেন। কিন্তু সমস্যাটা লাগা যায় কোথায় জানেন? যারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন টাইপের মানুষ, মানে একটু ঘৃণাপিত্তা আছে, ঠিক আছে, মানুষের মধ্যে এটা থাকে ভাই, অনেক মানুষের মধ্যে থাকে, অনেকের থাকে না আবার। তো যাদের মধ্যে একটু ঘৃণা জিনিসটা বেশি, বা একজনের কাজ আরেকজন করতেছে বা বুঝে নিত একদম একদম মানে লো লেভেলে যায় যদি কিছু কিছু করা লাগে, বা ওইগুলা যাদের মানে একটু ঘৃণাপিত্ত আছে তাদের জন্য ভাই মোটামুটি সমস্যা আর কি সাবজেক্টটা, তারা বেশি দিন টিকতে পারে না এই সাবজেক্টে। আর যাদের মধ্যে ধরেন যে নাই, একদম মন থেকে ভালোবাসা এক জিনিসটা করতেছে, আমি একটা মানুষের হেল্প করতেছি, সাহায্য করতেছি, ওরকম যারা করতে পারে তাদের জন্য ভাই ওকে, তারা কিন্তু খুব ইজিলি এখানে মানে স্টে করতে পারে। তবে কাইগোতে একটু বেতন কম অন্য অন্য জবের থেকে বা অন্য অন্য ইসের থেকে একটু বেতন কম, তবে এক্সট্রা ফ্যাসিলিটিস অনেক বেশি এবং টিউশন ফি লাগে না ভাই। আমার টিউশন ফি শুরু হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে, আমার অবস্থা ভয়াবহ। আর এই সাবজেক্টে না ভাই মেয়ে মানুষগুলো বেশি আসে এবং জাপান থেকেও ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করার পরে মেয়ে মানুষগুলো বেশি ঢুকে এই কাইগোতে। তো কোনো মেয়ের যদি মন টন এরকম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে বা সাফ হয়ে থাকে, সব কিছু ওকে থাকে, তাহলে সে আরামসে করতে পারেন। অত ভাই ঝামেলাও না আমাদের মতো এদিক ওদিকে দৌড়ে দৌড়ে এই পার্ট টাইম জব মব খোঁজা, এই ঝামেলা, ব্যাগ কান্দে নিয়ে দৌড়াদৌড়ি করা, এত কিছু ঝামেলা টামেলা নাই। আপনি আরামসে সাজুগুজু করবেন, বাংলাদেশ থেকে একটা শাড়ি টাড়ি নিয়ে আসবেন, ঠিক আছে? আমার বোনরা করে তো আমি জানি, ঠিক আছে? তো বাংলাদেশ থেকে একটা শাড়ি টাড়ি আনবেন, তারপরে জাপানের অনলাইনে মার্কেট টার্কেট যা আছে শাড়ি মাড়ি কিনবেন, সাজবেন দাজবেন, আর আশেপাশে সমুদ্র সমুদ্রে যাবেন, ঘুরবেন টুরবেন, ঠিক আছে? আপনার জীবন চিল। অতএব আসতে পারেন বা জাপান থেকে করতে পারেন কাইগো সাবজেক্ট। তবে ভুল করেন না যে আপনি নার্স। আর হচ্ছে যে সকল ভাইরা কাইগো নিয়ে ভিডিও বানাইছেন এবং ইউটিউবে গিয়ে কাইগোটা সুন্দরভাবে ফুটাই তুলছেন, একদম কাইগো এই সেই কাইগো উমাই, ঠিক আছে? তারা আসল কথাটা কর নাই, আসল কথা যে কাইগোতে গুছাপ করতে হয় সেটা আপনার কর নাই কিসের জন্য? ওটা না করলে তারা মানুষ আসার পরে যখন এই বিপদে পড়বে, একটা মানুষ যখন নার্স হিসেবে চাই না আসবে যে আমি নার্স, আমি কাইগো পড়তেছি, আমি যে জাপানে গিয়ে আমি নার্স হবো, নার্সের কাজ করবো, আইসা যখন কি বলবে যে তুই এই এই বুড়ের গুছাপ কর, তখন আপনি কী করবেন? তখন তো আপনার গালি দিবে টুক করে একটা সুন্দর করে সুন্দরভাবে একটা গালি দিবে ভাই, ঠিক আছে? যদি মানুষে জানাইতে হয় তাহলে সম্পূর্ণটা জানান, তাহলে ভালো লাগবে জিনিসটা। কাইগো ভাই সত্যি কথা, কাইগোতে আপনার বাথরুম বাথরুম পরিষ্কার করতে হবে, মানুষের টয়লেট পরিষ্কার করতে হবে, এবং কাইগো সুন্দর আছে, কাইগো খারাপ না। কাইগো সাবজেক্টটা ভালোই যে বললাম, যার মন সাপ, যার দিল সাপ, যে পারবে জিনিসটা মানায় নিতে, যে আমি একটা বৃদ্ধ আমার বাবা বা আমার দাদার বয়সী একটা মানুষকে আমি সাহায্য করতেছি, কোনো সমস্যা নাই, তার জন্য কাইগো বেস্ট সাবজেক্ট জাপানে। আর যদি মহিলা হয় বা মেয়ে মানুষ হয় তাহলে তো আরও ভালো, অত প্যারা নাই ভাই, চিল মুডে জাপানে স্টে করবে, পিয়ার পাবে, থাকবে, হাজব্যান্ড নিয়ে আসবে, ওকে, ঠিক আছে। এই হচ্ছে ভাই কাইগোর কাহিনী। কাইগো আর কাঙ্গো দুইটা চিগাই মাছ, এটা নিয়ে ভুল করেন না। কেউ যদি আপনাকে বলে যে আপনি নার্স হিসেবে আসতে চান কাইগোতে, তাহলে সেটা ভুল কথা। তার মুখের উপর বলবেন যে ভাই কাইগো আর কাঙ্গোটা তাহলে আমার বোঝা, ঠিক আছে। আর কাঙ্গো পরে কারা জানেন? কাঙ্গো পরে হচ্ছে জাপানিজ মেয়েরা। জাপানিজ যখন আমি জিজ্ঞাসা করি তোরা কই পড়স, ওরা বলে নার্সিং পড়ি। নার্সিং মানে কাইগো, চিগাও চিগাও কাইগো জানাই দেশো কাঙ্গো, ঠিক আছে। কাঙ্গো হচ্ছে নার্সিং। আশা করি বুঝাইতে পারছেন, আমি এটা বোঝাইতে চাইছিলাম। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।